China, first row. China, sixty-seven percent. That's tariffs.
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি কি আমেরিকার অর্থনীতিকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে? চলমান চীন মার্কিন বাণিজ্য যুদ্ধে এবার নব্বই দিনের বিরতি ঘোষণা, শুরু হয়েছে নতুন এক অধ্যায়। দুই হাজার পঁচিশ সালে ট্রাম্পের tarrif নীতির আওতায় চীনের উপর আরোপ করা হয় একের পর এক শুল্ক। যুক্তরাষ্ট্রের অভিযোগ, চীন বাণিজ্য বিরোধ তৈরি করছে, এমনকি আমেরিকার প্রযুক্তি চুরির অভিযোগ আনা হয়েছে চীনের বিপক্ষে। ট্রাম্পের tarrif এর পাল্টা জবাব দিয়েছে চীন। দুই দেশ পরস্পরের উপর আরোপ করেছে পাল্টাপাল্টি বিলিয়ন ডলারের শুল্ক। কিন্তু অবশেষে চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র এবং চীন সম্মত হয়েছে নব্বই দিনের এক বিরতিতে।
And substantially move down the tariff levels. Both sides on the reciprocal tariffs will move their tariffs down one hundred fifteen percent.
দুই দেশের এক উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, নির্ধারিত এ সময়ে নতুন করে আর কোনো শুল্ক আরোপ করবে না কোনো পক্ষ। শুধু তাই না, চীন রাজি হয়েছে যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পণ্য আমদানি করতে, বিশেষ করে কৃষি ও শিল্পজাত পণ্য।
双方一致同意建立中美经贸磋商机制，明确双方牵头人。
বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এই শুল্কযুদ্ধ আমেরিকান কৃষক এবং ভোক্তাদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে, উস্কে দিচ্ছে মূল্যস্ফীতি। দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের, ক্ষতিগ্রস্ত হয়েছে ছোট বড় ব্যবসা। তাই এ নব্বই দিনের বিরতিকে অনেকে দেখছেন আলোচনার জন্য শেষ সুযোগ হিসেবে। তবে প্রশ্ন এখন একটাই, এই বিরতি কি আদৌ টিকবে, নাকি আবারও শক্তিমান দেশ দুটির মধ্যে শুরু হবে নতুন করে শুল্কের লড়াই?